আচ্ছা, পঁচিশ হাজার টাকা বাজেটে আপনার কোন ফোনটা মাথায় আসে? হ্যাঁ, অবশ্যই iPhone XS অথবা XS Max। আজকের ভিডিওটি XS and XS Max নিয়ে, ঠিক আছে? সো ফুল ভিডিওটি দেখবেন অ্যান্ড এনজয় করবেন। প্রথমে বলে নিচ্ছি আমরা কিছু কথা। কথাটি হচ্ছে, আসলে আমি কিছুদিন ধরে ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য সরি, কারণ স্কুলে প্রোগ্রাম টোগ্রাম সব মিলিয়ে একটি হযবরল কাণ্ড তৈরি হয়ে গেছিলো, তার জন্য আমি কিছুই করতে পারিনি, তার জন্য সরি। আপনারা যদি আমাদের রেগুলার ভিডিও চান অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি যে আজকে XS Max and XS নিয়ে কথা বলবো, এই দুইটা ফোনে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের, এই দুইটা ফোনের সব কিছুই প্রায় সেম, শুধু দুইটা জিনিস বাদে। প্রথম জিনিসটা হচ্ছে ডিসপ্লে সাইজ আর ব্যাটারি, এই দুইটা জিনিস ব্যতীত বাকি সব প্রায় সেম। এখন আমরা কথা বলি ডিসপ্লে নিয়ে। এখানে ব্যবহার করা হয়েছে super retina H D R OLED panel, যেটা দিয়ে আপনারা এই যুগে ভালো সার্ভিস আশা করেন মনে হয় না আমার। আমি আপনাদের সর্বশেষ বলে দিব কোন ফোনটা আপনার নেওয়া উচিত হবে পঁচিশ হাজার টাকা বাজেটে। সো এখন আমরা কথা বলি ক্যামেরা নিয়ে। এখানে ব্যবহার করা হয়েছে বারো মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে ছাব্বিশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। আর এখানে ভালো ছবি আপনারা পাবেন, অবশ্যই ছবির কিছু স্যাম্পল আপনারা দেখতেই পারতেছেন। সো এখানে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ four K thirty F P S plus sixty F P S, আপনারা দুইটার মধ্যেই দুইটার মাধ্যমে ভিডিও রেকর্ড করতে পারবেন। এখানে হাজার আশি P thirty F P S and sixty এফপিএসও video করতে পারবেন। সো এখানে ভিডিওর কিছু স্যাম্পল আপনারা দেখতেই পারতেছেন। ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে সেভেন মেগাপিক্সেলের ক্যামেরা, আপনারা কিছু ছবির স্যাম্পল দেখতে পারতেছেন। ছবিগুলো অনেক সুন্দর লাগতেছে, আশা করি আপনাদের কাছে ভালো লেগে যাবে। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। ফ্রন্টে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ হাজার আশি P thirty F P S plus sixty F P S, দুটাতে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন, বাট ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন না আপনারা এই ফোনে। আপনারা ভিডিও রেকর্ডের কিছু স্যাম্পল দেখতে পারতেছেন। আর এখন আমরা কথা বলি ব্যাটারি নিয়ে। এখানে XS এ ব্যবহার করা হয়েছে ছাব্বিশশো আটান্ন এমএচ এর ব্যাটারি, আর XS Max ব্যবহার করা হয়েছে সাঁইত্রিশশো চুয়াত্তর এমএচ এর ব্যাটারি, আর সাথে ব্যবহার করা হয়েছে দুই ফোনেই পনেরো ওয়াটের চার্জার। এখন আমরা কথা বলি প্রসেসর নিয়ে। আসলে ভাই প্রসেসরের বিষয়ে আমি বলতে চাইতেছি না, কারণ ভাই প্রসেসর, এই অ্যাপেলের প্রসেসর নাম নিতে গেলে ভাই মুখ ব্যথা হয়ে যাবো। আমি লিখে দিতেছি স্ক্রিনে, আপনারা দেখে নেন। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে XS Max, আর এখন যেটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে XS এই ফোনের প্রসেসর। আর গাইস, এখানে যেগুলো স্পেসিফিক বিষয় সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি। এই ফোনে গেমিং পারফরমেন্সও মোটামুটি ভালো। আমি প্রথমে কথা বলি XS নিয়ে। XS এখানে এই ফোনটিতে আপনারা যদি সকালে একবার চার্জ দেন অ্যান্ড রাত্রে মানে সন্ধ্যাবেলা যদি একবার চার্জ দেন, যদি আপনারা এই সময়ের মধ্যে যদি just Messenger, Facebook and YouTube browsing করেন, সো তখন আপনারা এটা দিয়ে জাস্ট দিনে দুইবার চার্জ দিলে এনাফ। আর যদি আপনারা গেমিং হন, গেমার হন বা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন ফোনটা, তাহলে আপনাদের দিনে তিন থেকে চারবার চার্জ দেওয়া লাগতে পারে। আর XS Max যে বিষয়টা হচ্ছে সেটা তো আপনারা যদি দিনে দুইবার চার্জ দিলে এনাফ আমার মতে, বাকিটুকু আপনার উপর ডিপেন্ড করে। এখন আমি কথা বলি আপনার কোন ফোনটা নেওয়া উচিত। হ্যাঁ, আপনি যদি একটি ছোট্ট হ্যান্ডি ফোন ইউজ করতে পছন্দ করেন, আপনার ব্যাটারি নিয়ে কোনো ঝামেলা নাই, তাহলে আপনারা অবশ্যই চয়েস করতে পারেন XS। এই ফোনের ক্যামেরাও মোটামুটি ভালো, সব দিক দিয়ে ফিচারস্টিক সব দিক দিয়ে XS Max মতোই সেম। আর যদি আপনি একটি বড় সড়ো মোবাইল পছন্দ করেন তাহলে অবশ্যই আপনার জন্য চয়েস লিস্টে রাখতে পারেন XS Max। এই ফোনটাও অনেক ভালো হবে পঁচিশ হাজার টাকা বাজেটে। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।